দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রাজনৈতিক জানলাতে টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বিচলনে participar চায় তাদের হাতে আজকে নারীরা নির্যাতন বিচার হচ্ছে সারা বাংলাদেশে যে নারী নির্যাতন বর্তমানে হচ্ছে অতীতে হয়েছে তার কোন কার্যকর প্রতিকার আমরা এখনো পর্যন্ত দেশে গড়ে তুলতে পারি নাই কিছু কিছু আইন প্রণয়ন হয় কোন ঘটনার প্রেক্ষিতে আইন আরো কঠিন হয় কিন্তু সেই আইনের বাস্তবায়ন সঠিক ভাবে হয় না আইনের নানা নির্যাতনকারীরা দর্শকরা বেরিয়ে যেতে পারে কোনো কোনো সময় স্বচ্ছ আইনের এই অপব্যবহার গুলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করে থাকেন সেদিকেও আমরা অবশ্যই নজর দেব আজকে আমি বিশেষ করে বলতে চাই দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বৈচরণে পার হতে চায় তাদের হাতে আজকে নারীরা হচ্ছে তারা চায় যেন এই দেশের নারীরা অন্ধর মহলে বন্দী থাকে যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীরা অগ্রগতি প্রগতি না হয় সেই জন্য তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে কর্মসংস্থানের জন্য যাতে কোন রকমের অসুবিধা না হয় অথচ দেখা যায় সেই কর্মঘণ্টা কমিয়ে দিলে নারীদের কর্মসংস্থান কমে যাবে তারা তাদের কর্মস্থলে অবশ্যই সম্মানের সাথে চাকরি করবে এবং সঠিক কর্মসংস্থানের জন্য কর্মঘণ্টা অনুযায়ী তারা কাজ করবে তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে তাতে করে নারীদের কর্মঘণ্টা কমানোর সাথে এই কর্মসংস্থানের বিপরীত সম্পর্ক আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক যদি কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয় তাহলে যারা কর্মসংস্থান যারা অফিস আদালত কলকারখানা পরিচালনা করেন তারা সবাই তবেই নারীদের চাকরি দিতে চাইবেন না বরং ওটা কর্মসংস্থান কমে যাবে আমরা কি চাই নারীদের কর্মসংস্থান কমে যাক তাহলে পরে যারা এই বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্য খারাপ তারা চায় নারীরা আমাদের মহলবন্দি থাকুক সমাজের অগ্রগতি তারা চায় না দেশের অগ্রগতি নিশ্চিত করতে গেলে বাংলাদেশের সমগ্র জনসমষ্টি যারা অর্ধেক অর্ধেক নারী অর্ধেক পুরুষ তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে তাদের প্রগতি নিশ্চিত করতে হবে তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের পারিবারিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাহলেই দেশ এগিয়ে যাবে শিক্ষায় বিজ্ঞায় কর্মসংস্থানের নিরাপত্তায় বাসস্থানে সমাজের সর্বত্র নারীরা যাতে নিরাপদ সেই জন্য আমরা আগামীতে একত্রিশ দেওয়ার ভিত্তিতে নারীদের ক্ষেত্রে সমস্ত কর্মপরিকল্পনা পরিকল্পনা আমরা প্রণয়ন করছি সেই হিসাবে বাংলাদেশ হবে একটি অগ্রগতির চরম শিকর দেশ যেখানে অংশগ্রহণ থাকবে নারী পুরুষের সমান যাই হোক আজকে আমরা প্রথমবার জানাচ্ছি রাজশাহীতে আমাদের বন্ধুর উপরে করেছে তাদেরকে জোটাফিটা করেছে প্রহার করেছে একটি ধর্মীয় গোষ্ঠী একটি ধর্মের নাম ব্যবহার করে যারা রাজনীতি করে তারা আমি নাম নেই না নিলেও পত্রিকার অন্তরে আপনারা অবশ্যই জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা তিনি কথা বলার জন্য পক্ষে কথা বলার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে যেহেতু তার কথা সেই তারা বান্ধব গোষ্ঠীকে আহত করেছে আমরা চাই বাংলাদেশে এমন একটি সমাজ বিরাজ করুক যেখানে আমরা সবাই সমান এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না এখানে জাতের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না এখানে ধর্ম বর্ণ গোষ্ঠী সংস্কৃতি ভাষাভাষী সকলেই মিলে আমরা বাংলাদেশি সুতরাং আমরা সবাই বাংলাদেশের সংবিধান অনুসারে নাগরিক সিটিজেন সিটিজেন হিসেবে আমরা সকল ক্ষেত্রে সমান অধিকার বোধ করবো এই জন্যই আমরা সংগ্রাম করেছি এই জন্যে রক্ত দিয়েছে এই জন্য এই জন্য স্বাধীনতা হয়েছে সেই জন্য গণতন্ত্র স্বাধীনতা হিসেবে যেন আমরা সকলেই সমান অধিকার ভোগ করতে পারি এই ভূখণ্ডের মধ্যে আমরা যারাই বসবাস করি আমাদের একটাই পরিচয় হবে আমরা বাংলাদেশের নাগরিক এখানে কেউ ধর্মীয় পরিচয়ে সংখ্যালঘু শঙ্কা করে থাকবো না এখানে কোনোconstraintStartের ভিত্তিতে বিভাজন থাক না এখানে কোনো ভাষাভাষী এবং বর্ণের ভিত্তিতে কোন বিভাজন থাক না সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই তোলায় কোন কতম সংগঠিত হয়েছে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদেরকে অবশ্যই সামনে কাজ করতে হবে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সেই রাষ্ট্র কোন সমসংহতা থাক না সামনের ভিত্তিতে ন্যায় বিচারের প্রতিষ্ঠাতে সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য আমরা সেই বাংলাদেশ নির্মাণ করব ইনশাআল্লাহ আমি আজকে এখানে এই সমাবেশে এই উসুলের টুটি কথা বলতে চাই গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করার হয়েছে রাষ্ট্রপতির আদেশ এবং একই সাথে জুড়ে জাতীয় সনদ সহ এই আদেশের উপরে গণবমত অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি জুলাই জাতীয় সনক যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনক আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারবদ্ধ এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে বড়ভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি কারণ এটা ব্যয় সাশ্রয়ী এটা সময় সাশ্রয়ী এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে তবে এই আমাদের মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য তো অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করেছেন তিনি পনেরোই ফেব্রুয়ারির প্রথম হাতে জন্য তাকে আমরা সাধুবাদ জানিয়েছি কারণ আমরা তো অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক সেটা চাই এই জাতি চায় আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই এই জাতির সমস্ত জনগণ সেই ভোটাধিকার স্বাধীনভাবে ভাবে উৎসর্মকর প্রয়োগ করার জন্য মুখ হয়ে আছে আমরা মনে করি বাংলাদেশে সে জাতীয় সংসদের সার্বভৌমত্ব যাতে খোঁজ না হয় সেজন্য আমরা কোন আরো কিছু আইন আদেশ যে কোন রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা প্রস্তাব করাতে দিতে চাই না কারণ এটাই বাংলাদেশের একমাত্র সার্বভৌম হাউস যে সর্বভৌম হাউসে জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সর্বভৌম প্রতিনিধিত্ব করে তাদের জাতীয় সংসদ যারা নির্বাচিত হবে তাদের মধ্য দিয়ে বাংলাদেশে একমাত্র হাউস বাংলাদেশের জাতীয় সংসদের সর্বভৌম হাউস যে হাউসের যে কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে বিক্ষিপ করানোর মতো কোন প্রস্তাব কোন আরোপিত বিষয় থাকতে পারে না সেটা আমরা পুনরুচ্চারণ করছি